আপনার চারপাশের মানুষগুলোকে দেখুন। তাদের কথাবার্তা, অভ্যাস, এমনকি বিশ্বাস, সব কিছু কি তারা নিজেরা গড়ে তুলেছে, নাকি অজান্তেই কোনো গোপন নিয়মে চালিত হচ্ছে? এই পৃথিবীতে কিছু সত্য আছে যেগুলো জানলে আপনি নিজেকে নিয়ে সন্দেহ করতে শুরু করবেন। আপনি কেন এমন আচরণ করেন? কেন কিছু মানুষকে আপনি বিশ্বাস করেন? কেন আপনি নিজেকে বিশেষ মনে করতে চান? এসব কিছুই কি শুধুই আপনার ইচ্ছা, নাকি কেউ একজন চুপি চুপি আপনাকে নিয়ন্ত্রণ করছে? আজকের এই ভিডিও তেমনই পাঁচটি অদ্ভুত সত্য নিয়ে, যেগুলো শুনলে আপনার ভাবনার দুনিয়া উল্টে যেতে পারে। বিশেষ করে শেষ পয়েন্টটি এমন একটি মানসিক ফাঁদ, যেটা জানলে আপনি হয়তো আর কারো চোখের দিকে আগের মতো করে তাকাতে পারবেন না। তাই বলছি, এই ভিডিও মিস করবেন না, কারণ আপনি এখন যা জানেন তার নব্বই পার্সেন্টই হয়তো মিথ্যে। যা হোক, সম্মানিত ভিউয়ার্স, দশটি অদ্ভুত সত্য পার্ট টু ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দশটি অদ্ভুত সত্য একটি ভিডিওতে আলোচনা করলে ভিডিও অনেক দীর্ঘ হবে, তাই আমরা এই দশটি অদ্ভুত সত্যগুলোকে দুটি ভিডিওতে আলোচনা করেছি। আজ এই ভিডিওতে আপনারা ছয় নাম্বার থেকে দশ নাম্বার পর্যন্ত পাঁচটি অদ্ভুত সত্য সম্পর্কে জানতে চলেছেন। প্রথম পাঁচটি অদ্ভুত সত্য সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলে দেওয়া এই শিরোনামের পার্ট ওয়ান ভিডিওটি দেখতে পারেন। তো চলুন অদ্ভুত সত্যগুলো সম্পর্কে জানি। ছয়। নামের জাদু। নিজের নাম শুনলেই কেন সবাই মনোযোগ দেয়? একটি শব্দ, মাত্র একটি শব্দ, যা শুনলেই আপনার মনোযোগ ছুটে যাবে। সেই শব্দটি হল আপনার নাম। ভাবুন তো, ব্যস্ত রাস্তায় হাঁটছেন, হঠাৎ কেউ আপনার নাম ধরে ডাকল। এক মুহূর্তেই আপনি ফিরে তাকাবেন, তাই না? কারণ আমাদের মস্তিষ্ক অন্য সব শব্দ ফিল্টার করে দিলেও নিজের নাম শুনলেই সাড়া দেয়। মানুষের নাম কেবল একটা পরিচয় নয়, বরং এটি তার অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাই যখনই আপনি কারও নাম ধরে ডাকেন, সে অনুভব করে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, তাকে বিশেষ ভাবছেন। আর এটাই মানুষকে আপনার প্রতি মনোযোগী করে তোলে। তাই পরের বার কারও মনোযোগ পেতে চাইলে তার নামটি বলুন আর দেখুন ম্যাজিক। সাত। বোরিং কাজেও আনন্দ খুঁজে নেওয়ার জাদু। প্রতিদিন একই রুটিন, একই কাজ, একঘেয়েমি যেন পিছু ছাড়েই না। কিন্তু জানেন কি, আনন্দ আসলে কাজের মধ্যে নয়, আপনার দৃষ্টিভঙ্গির মধ্যে লুকিয়ে আছে। একটা সাধারণ কাজকেও উপভোগ্য করে তুলতে পারেন যদি আপনি সেটাকে খেলায় পরিণত করেন। সময় বেঁধে নিজেকে চ্যালেঞ্জ দিন, নতুন কোনো কৌশল যোগ করুন বা কাজে একটু সৃজনশীলতা আনুন। আর সবচেয়ে বড় কথা, কোনো কাজ বোরিং তখনই হয় যখন আপনি সেটা শুধু দায়িত্ব হিসেবে দেখেন।
যদি ভাবেন এটা আমার দক্ষতা বাড়াচ্ছে, আমার লক্ষ্য পূরণের পথ তৈরি করছে, তাহলে দেখবেন একঘেয়েমির জায়গায় আসবে আগ্রহ। তাই কাজ বদলানো সম্ভব না হলে দৃষ্টিভঙ্গি বদলান, আনন্দ এমনিতেই আসবে। আট। প্রত্যেক মানুষ নিজেকে গুরুত্বপূর্ণ ভাবতে চায়। আমরা সবাই চাই আমাকে কেউ গুরুত্ব দিক, আমাকে কেউ বুঝুক। কারণ গুরুত্ব পাওয়া মানে শুধু স্বীকৃতি পাওয়া নয়, নিজের অস্তিত্বের মূল্য খুঁজে পাওয়া। একটি ছোট শিশুকে দেখুন, যখন সে কোনো নতুন কিছু শেখে, তখন কি চায়? শুধু একটু প্রশংসা, একটু স্বীকৃতি। কারণ মানুষ জন্মগতভাবেই চায় সে বিশেষ, সে গুরুত্বপূর্ণ। তাই যখন কেউ আমাদের অবহেলা করে, আমাদের কথার মূল্য দেয় না, তখন কষ্ট লাগে। কিন্তু যখন কেউ বলে, তোমার কথা শুনতে চাই, তুমি গুরুত্বপূর্ণ, তখন মন ভরে যায় আনন্দে। এই পৃথিবীতে সবাই চায় নিজেকে গুরুত্বপূর্ণ মনে করতে। আপনিও চান, আমিও চাই। আর যে এই গুরুত্ব দিতে জানে, সেই মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। তাই আপনি যদি কারো হৃদয়ে জায়গা করে নিতে চান, তাহলে এই কৌশলটি ব্যবহার করুন। নয়। আপনি যাদের সঙ্গে বেশি সময় কাটান, তাদের মতো হয়ে যান। আপনি কি জানেন, আপনার চারপাশের মানুষই নির্ধারণ করে দিচ্ছে আপনি কেমন হবেন। একটি গবেষণায় দেখা গেছে, আমরা আমাদের ঘনিষ্ঠ পাঁচজন মানুষের গড় ব্যক্তিত্ব, চিন্তাধারা ও অভ্যাসের প্রতিফলন মাত্র। আপনি যদি ইতিবাচক ও সফল মানুষদের সাথে সময় কাটান, তাহলে ধীরে ধীরে আপনার চিন্তাভাবনা, স্বপ্ন আর অভ্যাস তাদের মতো হয়ে যাবে। কিন্তু যদি নেতিবাচক ও হতাশাগ্রস্তদের সঙ্গে থাকেন, তবে অজান্তেই তাদের মতো হতে শুরু করবেন। তাই নিজের জীবন বদলাতে চাইলে প্রথমেই বদলাতে হবে আপনার আশেপাশের মানুষগুলোকে। মনে রাখবেন, সঠিক মানুষদের সঙ্গই আপনাকে সঠিক পথে এগিয়ে নিতে পারে। আপনার চারপাশের মানুষ কি আপনাকে এগিয়ে নিচ্ছে, নাকি পিছিয়ে দিচ্ছে? সিদ্ধান্ত আপনার। দশ। মানুষ যা দেখে তাই বিশ্বাস করে। আমরা যা দেখি সেটাই সত্যি মনে করি, কিন্তু সত্যি কি তাই? একটি ছবি, একটি দৃশ্য কিংবা কারো অভিব্যক্তি, এসবই আমাদের বিশ্বাস গড়ে তোলে। কেউ যদি হাসে, আমরা ভাবি সে সুখী। কেউ যদি কাঁদে, মনে হয় সে দুঃখী। অথচ বাস্তবতা ভিন্ন হতে পারে। এই দুনিয়ায় অনেক কিছুই দেখানোর জন্য সাজানো হয়, যা আসল সত্য নয়। তাই কেবল যা দেখছেন তাই বিশ্বাস করবেন না। প্রশ্ন করুন, গভীরে যান, সত্য খুঁজে বের করুন। কারণ চোখ অনেক সময় ধোঁকা খায়, কিন্তু সত্য কখনো ধোঁকা দেয় না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগল এবং পরবর্তীতে কোনো বিষয় সম্পর্কে ভিডিও দেখতে চান তা কমেন্টে জানানোর অনুরোধ করা হল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনি আরও চমৎকার বিষয়ে ভিডিও দেখতে আমাদের এই ছোট চ্যানেল Gk Griho সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।